সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে আজকে আমরা ছয় নম্বর ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসের বিষয় হলো অতীতকাল দিয়ে বাক্য তৈরি। আমরা অতীতকাল দিয়ে কিভাবে বাক্য তৈরি করেছি সেটি আমি আপনাদের বোঝাবো। আমরা কিন্তু গত ক্লাসে অতীতকাল কীরকম, তার ব্যবহার কিভাবে হয় সেগুলা কিন্তু একটা ধারণা নিয়েছি, ঠিক আছে? এবং আজকে তারই ব্যবহার শিখব, ঠিক আছে? তো একটা কথা, কোরিয়াতে যখন আপনি কোরিয়ানদের সাথে কথা বলবেন তাদের কথা কিন্তু বুঝতে পারবেন না। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি কোরিয়াতে আসার পর পরই কোরিয়ানদের কথা বুঝতে পারবেন। কিভাবে? আমার এগারো বছরের অভিজ্ঞতা থেকেই কিন্তু আপনাদের এইভাবে শেখাচ্ছি। আপনি যদি আমার ক্লাসগুলো ফলো করেন, আমি আশাবাদী আপনি অল্প দিনের মধ্যেই ভাষাটা আয়ত্ত করতে পারবেন। এবং আমার রেগুলার ক্লাস যদি আপনি দেখেন, আমি একটা টার্গেট নিয়েছি যে আমরা কিছু ক্লাসের পর সুন্দরভাবে কোরিয়ানদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো এই ক্লাসগুলো যদি আপনি আমার সাথে থাকেন, আপনি কোরিয়ানদের কথা বুঝতে পারবেন এবং বলতে পারবেন, ঠিক আছে? ওকে, তো এই ক্লাসের পরের স্টেপে আমি দেখাবো কোরিয়ানদের কথা আপনি কিভাবে বুঝবেন। আমরা কিন্তু বানমান, নুপিমাল এগুলা কিন্তু পড়ছি, যারা বই পড়ছি, কিন্তু পড়ার পরেও কোরিয়াতে আইসা কোরিয়ানদের কথা বুঝি না। আমি চ্যালেঞ্জ করছি, আপনি যদি আমার এই ভিডিওটা কন্টিনিউ করেন, আপনি কোরিয়ানদের কথা, আপনি যদি কোরিয়াতে থাকেন কোরিয়ানদের কথা কালকে থেকে বুঝতে পারবেন। আপনি যদি নতুন হন বুঝতে পারবেন, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ। ওকে, তো আমরা এইটা শুরু করি। তো এখানে লেখা আছে অজে জীবে অথকে গাছয়। আমি প্রতিটা প্রতিটা শব্দ এবং ব্যাকরণ ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? ওকে, অজে মানে গতকাল, জীব মানে বাড়ি, স্থানের জন্য কি আসছে এ, জীবে, অজে জীবে অথকে কিভাবে, গাছয় গাদা থেকে গাছয়। আপনি যদি গাদা থেকে গাছয় কিভাবে হয়েছে সেটা যদি না বুঝেন, গতকালকের ভিডিওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেটা যাইয়া সুন্দর করে শিখে তারপরে এই ভিডিওটা স্টার্ট করেন ভাই। ওকে, আচ্ছা, অজে জীবে অথকে গাছয় মানে গতকালকে কিভাবে বাড়িতে গেছিলেন, ঠিক আছে? আমরা বাংলা ভাষায় কিন্তু অতীতকাল কিন্তু কিভাবে আমরা বুঝি, গিয়েছিলেন, খেয়েছিলেন, এই যে ছিলেন, হুম, ইয়াছি, খাইয়াছি, হ্যাঁ, খেয়েছেন। ওকে, তো এই যে কথাগুলাই কিন্তু অতীতকাল, মানে এই ঘটনার আগে যে ঘটনাটা ঘটছে সেটাই অতীত। কিভাবে গিয়েছেন, কিভাবে খাইয়াছেন, হুম, কিভাবে আহ কাজটি করেছেন, এই যে আছেন, অছেন, আই আছেন, ওই আছেন, হ্যাঁ, তারপর ছিলেন, এইগুলোই হলো অতীতকালের নমুনা। তো এইভাবে আপনার কোরিয়ান ভাষায় ধরতে হবে। এই যে আশ্রয় অশ্রয় এইগুলো মানেই অতীতকাল, মানে এই ঘটনার আগে, বর্তমান সময়ের আগে যে ঘটনাটা ঘটছে সেটাই অতীত। ওকে, অজে জীবে অতকে গাছয়, গতকালকে কিভাবে বাড়িতে গেছিলেন অথবা গতকালকে বাড়িতে কিভাবে গেছিলেন, এ কেন আসছে? স্থানের জন্য। অতকে কিভাবে গাছয় গিয়েছিলেন বা গেছেন। সিজাং এসো, এসো কেন? আমি বলছিলাম যে কান বন্ধ করে একদম নীরবে, এসো মানে স্থানের ক্ষেত্রে। এসো সিজাং এসো মানে বাজার থেকে, মানে বাজার হইতে বসু, বসু সরি এখানে অকর অকার দিতে মনে নাই, অজে সরি সিজাং এসো বসু থাসয়, থাদা থেকে থাসয়। আমি কিন্তু থাদা থেকে থাসয় শিখাই নাই, গতকালকে কিভাবে শিখাইছি সেটা দেখে আসেন, ঠিক আছে? সিজাং এসো বসু থাসয় মানে বাজার হইতে বাসে চইরা গেছি। থাকু গাছয়, এটা অন্য গ্রামার, আমি এটা শেখাবো না, আমি শর্টকাট শেখাচ্ছি। বসু থাসয় মানে কি বাজার থেকে বাসে চড়ছি, মানে বাসে চইরা গেছি, আর মানে হলো এটা, ঠিক আছে? ওকে, অজে মু হেসয় হাদা হেত্তা হেসয়, অজে মু হেসয় গতকালকে কি করেছিলেন? অজে মু হেসয় গতকালকে কি করেছিলেন? চিঙ্গু রাং মানে কি সাথে, চিঙ্গু রাং, চিঙ্গু মানে বন্ধু, রাং মানে সাথে, বন্ধুর সাথে। উন্দুং হাদা মানে কি খেলাধুলা করা, ব্যায়াম করা। উন্দুং হেসয় ব্যায়াম করেছি। ওকে, শি জমশিমে মুও মগসয়, জমশিমে, জমশিম কি সময় না, এই জন্য এ জমশিমে মুও মানে কি কি, জমশিমে মানে দুপুরে, মুও মানে কি, মগসয় খেয়েছেন বা খেয়েছিলেন। বাংলাদেশি উমশিক মগসয়, বাংলাদেশি কি মানে কি আমাদের দেশ, উমশিক মানে কি খাবার, মগসয় খেয়েছি মানে বাংলাদেশি খাবার খেয়েছি। ওকে, ইরিউইল, এখানে একটু বুঝেন, ইরিউইল, ইরিউইল মানে কি রবিবার, ইরিউইল রবিবার আমরা জানি। নাল মানে কি, এ মানে কি, নাল মানে দিন, রবিবার দিন। এ কেন? রবিবার একটা সময়। ইরুইল নালে, ইরুইল নালে মানে রবিবারের দিনে বা রবিবারে। ইয়ংহুয়া সিনেমা বাসয় দেখেছিলেন বা দেখেছো, এগুলো কিন্তু সব চলতি, চলতি রূপ মানে চলতি ভাষা আর কি, ঠিক আছে? ইরুইল নালে ইয়ংহুয়া বাসয় মানে রবিবারে কি সিনেমা দেখছেন? আনিও, আনিও শব্দের অর্থ না, আপ্পা মানে বাবা, রাং এই যে রাং কই, এই যে এখানে আপ্পা রাং বাবার সাথে কি করছি, দেখা করছি, মান্নাসয়।
আমিও না, মানে আমি সিনেমা দেখি নাই রবিবারে, আপ্পারাং মান্নাসয়ে মানে বাবার সাথে দেখা করেছি। এখানে যদি ইয়োজা ছিনগু দেন তাহলে ইয়োজা ছিনগুরাং মান্নাসয়ে মানে বান্ধবীর সাথে দেখা করেছি। যদি আপনার স্ত্রীর সাথে দেখা করেন তাহলে ওয়াইফুরাং মান্নাসয়। যদি আপনার আঙ্কেলের সাথে দেখা করেন তাহলে বলবেন যে আজুশিরাং মান্নাসয়, এইভাবে লাগাইয়া রাং মান্নাসয়, ঠিক আছে, ওকে। তারপর অম্মানুন, অম্মানুন অদি ইসয়, অম্মানুন আমি কথা বলছি, ঠিক আছে, টপিক পার্টিকেল নুন, আমি যে কথাটা বলছি মানে আগে একটা কথা বলছি, পরের লাইনে যে কথাটা বলতেছি। এখন যদি আপনার অম্মার এইভাবে ইন্ডিকেট করে আপনার মা কই, আমার মা না অন্য কেউ মা না, আপনার মা, অম্মা গা অদি ইসয়, অম্মা গা অদি ইসয় মানে আপনার মা কই, আপনার মা এখানে নাই কিন্তু আপনার মা কই, অম্মারে ইন্ডিকেট করছে মানে অম্মারে লক্ষ্য করে কথাটা বলছে, ঠিক আছে, মানে আপনার মা কই। এখানে কথাটা হলো অম্মা নুন অদি ইসয় মানে মা এখানে আশেপাশে কোথাও আছে কিন্তু বর্তমানে আমি দেখতেছি না, সেই জন্য বলতেছে যে অম্মা নুন অদি ইসয় মানে একটা কথার পরে কিন্তু এই কথাটা বলতেছে, শুরুতেই না কিন্তু, ওকে। অম্মা নুন অদি ইসয় মানে মা কোথায় আছে, জীবে ইসয় বাড়িতেই আছে। আমরা এটা বুঝলাম। এখানে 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 অম্মা নুন অম্মা গা, এখানে একটু ব্যবধান আছে, ঠিক আছে। ব্যবধানটা কিরকম? অম্মা গা অদি ইসয়, এখানে আমার মা আছে, এখানে অন্যজনের মা আছে, এখানে অমুকের মা আছে, সেখানে তমুকের মা আছে। এখন একজন এসে বলতেছে, ধরেন আপনি এসে বলতেছেন যে আমার মা কই, আমার মা কই, তা আপনার মা রে খোঁজার জন্য কিন্তু অম্মা গা অদি ইসয় মানে আপনার মা কই আছে। এখন কথাবার্তা বলতেছেন যে আমার মা তো এই বাহিরে গেছে, মা আসতে একটু দেরি হবে, তারপরে যে কথাটা বলবেন মারে নিয়ে আই, এই মায়ের সাথে অম্মা নুন অম্মা যা করে তা, অম্মারে দিয়ে যা বলেন তা, কিন্তু তখন আর অম্মা গা হবে না, কারণ আপনার মারে উদ্দেশ্য কইরা কিন্তু মানে সকল মায়ের চাইতে আলাদা করে কিছু বলতেছেন না, কারণ এখন কথা বলতেছেন মারে নিয়ে, অলরেডি আগে মারে নিয়ে বলে ফেলেছেন, তারপরে বলতে আছেন, তারপর আপনি মায়ের সাথে নুন লাগাইতে হবে, ঠিক আছে। তো আমরা এই বিষয়টা যদি বুঝতে পারি তাহলে আমরা অতীতকাল দিয়ে কিন্তু বাক্য তৈরি করতে পারবো এবং কথা বুঝতে পারবো। এখন বিষয়টা আসি যে আপনি কিভাবে কোরিয়ানদের মুখের কথা বুঝতে পারবেন। বানমাল নুফিমাল আমরা বইয়ে পড়ছি, বানমাল মানে তুই তুই মানে নিচু ভাষা, আর নুফিমাল মানে উঁচু ভাষা, সম্মানী ভাষা। দেখেন ভাষা কিন্তু নিচু হয় না, ওকে, আমরা তুই তুই করি না, বয়সে যারা ছোট আছে তাদের কিন্তু আমরা কিরে কই গেছিলি, তোরা তো আমি দেখছিলাম না বেটা, তুই কি আমার কথা শুনস না, হ্যাঁ তোরা কইছি খাইতে তুই এখনো খাস না। এই যে কথাটা কইতেছি তার সাথে সেটা হইল গিয়া কোরিয়ান ভাষায় বানমাল। এখন যদি বানমালটারে আমি ভাঙি, বান মানে অর্ধেক, আধা, মাল মানে ভাষা বা কথা, আর নুফপিন মাল মানে নুফদা মানে উঁচু, আর নুফপিন মাল মানে উঁচু ভাষা, ঠিক আছে? মানে উঁচু ভাষা আর মধ্য ভাষা, নিচু বলতে কোনো ভাষা নাই। ওকে, আচ্ছা, মানে আমরা যেটা সচরাচর ছোট মানুষদের সাথে বলি আর কি, ওইটা কোরিয়ানরা আপনার সাথে এভাবেই বলবে যে নো অঞ্জে বাব মগস্য, মগস্যও কিন্তু বলবে না, আইয়ো অইয়ো কিন্তু আপনার সাথে বলবে না, আপনারা সোজাই বলবে মগস্য, এভাবে মগস্য। আমার মনে থাকে না ধীরে লেখা, মগ অস্য, এই যে আস্য অস্য আপনার সাথে ইউজ করবে আস্য অস্য হেস্য, অতীতকালের বিষয়টা আর কি। তো এখন যদি বর্তমান কাল দিয়ে বলি মগ গা, মানে আইও ইয়োটার সাথে লাগাবে না, বর্তমান কালের ক্ষেত্রে ইয়ো লাগাবে না, আর এইখানে অতীতকালের ক্ষেত্রেও এই যে অ ইয়ো ইয়োটা লাগাবে না। ক্লিয়ার? এইখানে শেষ করে দিবে আস্য, এই যে অয়ের মধ্যে শেষ করে দিবে। গাছ অজে জীবে অতকে গাছ, মানে তুই গতকালকে বাড়িতে কিভাবে গেছিলি। ওকে, গাছ আস্য ইয়োটা, এই যে ইয়োটা, এই যে ইয়োটা, এই ইয়োটা না লাগাইলেই সেটা হয়ে যায় বাংলা। ঠিক আছে? এখন আপনি মিলাইয়া দেখেন যে থাসয়ো, থাসয়ো মানে কি চড়ে ছিলে বা চড়ে গেছিলাম, এরকম। এখানে স্ট্রাকচারটা হলো গিয়ে যে সিজাঙে সিজাং এসো বসু থাসয়ো মানে বাসে চড়ে গেছিলাম। এখানে আপনার সাথে যদি কোরিয়ানরা কথা বলবে সিজাং এসো বসু থাস্য, ঠিক আছে? ওকে, এখন অজে মুও হেসয় আপনি কোরিয়ানদেরকে বলতেছেন, কিন্তু কোরিয়ানরা যদি আপনারা বলে তাহলে বলবে অজে মুও হেস্য। দারুণ না বিষয়টা? তারপর চিনগুরাং উন্দুং হেসয় আপনি বলছেন কোরিয়ানদের সাথে, কিন্তু কোরিয়ানরা যদি কি বলে, কোরিয়ানরা যদি বলে তাহলে কিভাবে বলবে? চিনগুরাং উন্দুং হেস্য জংশিম মুও মগস্য আপনি কোরিয়ানদের বলেন, কিন্তু কোরিয়ানরা যদি বলে ইয়োটা বাদ দিবে, তাহলে কি আছে এখানে? জংশিম মুও মগস্য বাংলাদেশি উমশিক মগস্যয়, আমি বাংলাদেশের খাবার খাইছি, কিন্তু কোরিয়ানরা যদি আপনারা প্রশ্ন করে বাংলাদেশি উমশিক মগস্য, প্রশ্ন মগস্য, ঠিক আছে? ইরুইনারে ইয়ংহুয়া বাসয় আপনি বলছেন কোরিয়ানদের সাথে, কোরিয়ানরা যদি বলে আপনারে বলবে ইরুইনারে ইয়ংহুয়া বাস্য, আনিও আপ্পারাং মান্নাসয়, কোরিয়ানরা বলছে, কোরিয়ানরা যদি বলে আপনারে আনিও আপ্পারাং মান্নাস, মানে আমি আমার বাবার সাথে দেখা করছি, আপনার সাথে যেহেতু কথা বলছে আপনারে ইয়োটা লাগাই নাই, আর ইয়োটা যেহেতু লাগাই নাই সেটাই হয়ে গেছে বানমাল, আর বানমাল মানেই তুই তুকারি, ঠিক আছে? ওকে, তো আমরা তো বুঝতেই পারলাম এটা, হ্যাঁ? তো আমরা সহজে বুঝলাম না। আশ্রয় অশ্রয় মানে হইলো অতীতকাল। আমি যখন কোরিয়ানদের সাথে কথা বলবো তখন আমার ইয়ো লাগাইতে হবে সাথে, আর কোরিয়ানরা যখন আমার সাথে কথা বলবে তখন ইয়ো ব্যবহার করবে না, আর যখন ইয়ো ব্যবহার করবে না তখনই সেটা হয়ে যাবে বানমাল। আর আমি যখন ইয়ো ব্যবহার করবো না কোরিয়ানদের সাথে তখন হয়ে যাবে সেটা বানমাল, তখন আপনার উপর চাইতে যাবে হ্যাঁ তুই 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 করে করস। আসলে তো আপনি জানেন না, আমরা যারা জানি না, যারা জানি না তারা তো তুই তুকারি করি, আর যারা আমরা শিখছি, যারা জানি, তারা কখন আইও লাগাইতে হবে, কখন ইও লাগাইতে হবে, কখন ইও লাগাইতে হবে না সেটা বুঝি, ঠিক আছে? যখন বেশি পরিচিত হয়ে যায় একটা, মানে বেশি দিন হয়ে গেছে, তখন আপনি ইও না লাগাইলেও হবে, না ভাববো মুথে, ঠিক আছে? তো এইরকম হিমদির অজম সিজা হুম 힘들게 했잖아, 어? 형님 언제 쉬울 거야, ঠিক আছে? তো এইভাবে হয়ে যায়, 형님 안 되잖아, 왜 하고 있어, ঠিক আছে? তো এইভাবে এরকমভাবে আপনি বলতে পারবেন কথা, যখন আপনার মিল মহব্বত হয়ে যাবে তখন তুই তো করে করলেও সমস্যা নাই। যখন এটা আমরা জানি যে কোরিয়ান কালচারে যখন তাদের অতি পরিচিত কেউ থাকে তখন তারা তুই তুকারি করে, 엄마 그 돈 줬어? 뭐 엄마 언제 가? 아빠 언제 가? 형님 그거 언제 줘? এই যে জো গা এইগুলা কোরিয়ানরা কিন্তু বলে তাদের ফ্যামিলির সাথে অথবা ঘনিষ্ঠ কারোর সাথে তুই তুকারি করে, ঠিক আছে? তো এই হলো গিয়ে অতীতকালের সিস্টেম। আজকে আমরা এইভাবে বোঝার চেষ্টা করলাম আপনি কিভাবে কথা বলবেন, কোনটা কিভাবে বললে আপনার সেটা তুই তুকারি হবে না, কিভাবে বললে তুই তুকারি হবে, এটাও আমরা শিখলাম, মানে বানমাল নুফিমাল শিখলাম, ঠিক আছে, অতীতকাল দিয়া। পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো ব্যাকরণ নিয়ে কথা বলবো। তো বাড়ির কাজ হইল গিয়া এই যে এটা লেখলাম, এইটারে সুন্দর কইরা পড়বেন, কইরা বন্ধুদের সাথে বা নিজের যে কেউ আপনার সাথে ভাষা শিখতেছে তার সাথে এভাবে কথা বলবেন, ঠিক আছে? প্রশ্ন করবেন গতকালকে কি করেছেন, আমি এটা করেছি, আপনি কি করছেন, আমি ওইটা করেছি, তো এইভাবে। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আমি আমার ক্লাসগুলো বোঝানোর চেষ্টা করি, কতটুকু পারি জানি না, তো আমি চেষ্টা করি নিজের থেকে সহজভাবে বোঝানোর জন্য। যদি আমার ভিডিও ভালো লাগে, আমার ক্লাস যদি ভালো লাগে, তাহলে আমাকে একটু সাড়া দিন, ঠিক আছে? কারণ আমি একটু উৎসাহিত হব। হুম, আমি কিন্তু কথা কম বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি বেশি, ঠিক আছে? তো আমার ভিতরে আছে, আপনার আমি দিতে পারবো যদি আপনি আমার সাথে থাকেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে দেখা হবে অন্য কোনো ব্যাকরণ নিয়ে, তারপর আমরা অন্য ব্যাকরণ দিয়ে কথা বলা শিখবো, ঠিক আছে? তো আজকের মতো বাই বাই, টাটা, সবাই ভালো থাকুন। 안녕히 계세요 মানে ভালো থাকুন, ঠিক আছে?